আমরা জানি যে আজকে থেকে কিন্তু আজকে আমরা যেটি লক্ষ্য করেছি, গোপালগঞ্জের পরিস্থিতি খুবই ভয়াবহ এবং এই গোপালগঞ্জের এই সাংঘর্ষিক বিষয়কে কেন্দ্র করে অর্থাৎ এনসিপির উপর যে আসলে চড়াও হয়েছে গোপালগঞ্জবাসী, তো সেই প্রেক্ষাপট ঘিরে আসলে আজকে 16ই জুলাই কিন্তু থমথমে ভাব বিরাজ করছে গোপালগঞ্জ সহ বাংলাদেশের অনেকগুলো বিভাগ কিংবা জেলা। তো এই পরিস্থিতিতে আসলে ঢাকার অবস্থা কি, তবে একটু বিষয় যদি আপনাদেরকে অবগত করি যে আমি এই মুহূর্তে আছি নাবিস্কো তিব্বত মহাখালী রোড ধরে যাচ্ছি এয়ারপোর্টের রাস্তার দিকে। তো সেই জায়গা থেকে যদি আপনাদেরকে একটু ইনফরমেশন দিতে চাই যে আজকে কিন্তু বিকেল দুপুর থেকেই কিন্তু ঢাকায় প্রচুর পরিমাণের যানজট ছিল। আমি এই মুহূর্তে একদমই মহাখালীর আগে তিব্বত নাবিস্কোর সেই জায়গাটি অতিক্রম করছি এবং আপনাদেরকে রাস্তার পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। তো যেটি হচ্ছে যে গোপালগঞ্জে 16 জুলাই এনসিপির এই কর্মসূচিকে কেন্দ্র করেই কিন্তু মূলত এখানে সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হয়, সেটি বিষয়ে নিশ্চয়ই আমরা অবগত আছি। তবে আসলে বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা, এই ঢাকার অবস্থা কি এটি নিয়ে আসলে সকলের দৃষ্টি। তো সেই জায়গা থেকে যেহেতু আমি জার্নি করছি বা চলাচল করছি, আমার মনে হয়েছে যে আসলে আমার জায়গা থেকে একজন সচেতন নাগরিক হিসাবে আপনাদেরকে যদি একটু আমি ধারণা দিতে পারি, কারণ অনেকেই চিন্তা করছেন মহাখালী আসবেন কিংবা ঢাকার বাইরে থেকে এসে মহাখালীতে গাড়ি থেকে নামবেন, তো এই অবস্থাতে আসলে ঢাকার পরিস্থিতি কি। তো রাত যখন আসলে 10টা 10:30 বেজে যায়, তারপর থেকে আস্তে আস্তে রাস্তা অনেকটা ফাঁকা হতে শুরু করেন। আমি এই মুহূর্তে প্রায় মহাখালী বাস টার্মিনালের একদমই সন্নিকটে চলে এসেছি এবং আপনাদেরকে এখানে আপনারা লক্ষ্য করছেন যে এটি হচ্ছে নাবিস্কো। আমি এই মুহূর্তে একদমই আছি নাবিস্কোর যে বাস স্ট্যান্ডটি রয়েছে সেই বাস স্ট্যান্ডটি, এবং নাবিস্কো বাস স্ট্যান্ডটি আসলে ক্রস করার পরেই মহাখালী আন্তর্জেলা যে বাস টার্মিনালটি রয়েছে সেটি আমি পেয়ে যাব। তো এই আন্তর্জেলা বাস টার্মিনালের অবস্থাটি কি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাম পাশে সারিবদ্ধভাবে গাড়িগুলো রেখে দেওয়া হয়েছে। তবে নর্মালি আমরা এই হয়তো এই গাড়ির কিছুটা যানজট দেখে আপনাদের মনে হতে পারে যে এটি কি আসলে আজকের জন্য হয়েছে কিনা, না। তবে আমি এইটুকু বলবো যে যেহেতু আমি প্রতিনিয়ত এই রাস্তাটি দিয়ে যাতায়াত করি, সেই জায়গা থেকে মহাখালীর এই দৃশ্যটি আসলে প্রতিদিনের দৃশ্যের মতনই। কিন্তু আজকে কিন্তু আমি যদি একটু আপনাদেরকে ধারণা দেই, airport road, Uttara road, Mohakhali road, তারপরে বনানী, কাকলি, ফার্মগেট, কাকরাইল, মগবাজার, এই যে জায়গাগুলো রয়েছে, এই জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণের যানজট কিন্তু বিরাজ করেছে। কারণ যখনই এই গোপালগঞ্জের এই ঘটনাটি ঘটে তারপর থেকে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দল তারা মিছিল মিটিং করেছে, যার ফলশ্রুতিতে কিন্তু প্রচুর পরিমাণের যানজট সৃষ্টি হয়। তো এই পরিস্থিতিতে আমি একদমই আবারও বলছি, আমি কিন্তু এই মুহূর্তে যে জায়গাটিতে আছি এটি হচ্ছে আমার একদম ডান পাশে হচ্ছে আন্তর্জেলা বাস টার্মিনাল মহাখালী। তো সেটি হচ্ছে যে আন্তর্জেলা বাস টার্মিনাল মহাখালী হয়ে কিন্তু আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি বনানী কাকলির দিকে, কারণ এখানকার পরিস্থিতি, কারণ বনানী কাকলি এই সাইডটি হয়ে কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গায় ইন আউটের ব্যাপারগুলো রয়েছে। তো এই জায়গা থেকে আসলে বনানী মহাখালীর পরিস্থিতি কি সেটি একটু আপনাদেরকে আমি দেখাবো। এখানে আমি ডান পাশে হচ্ছে আন্তজেলা বাস টার্মিনাল। তো আমি কিন্তু মহাখালীতে এসে সারাদিনের যে যানজট পরিস্থিতি আমি নিজেও লক্ষ্য করেছি, সেই পরিস্থিতি কিন্তু এখন খুব একটা লক্ষ্য করছি না। আমি অলরেডি আন্তজেলা বাস টার্মিনাল, যেটি একদম আমারই ডান পাশে, এখানে ইউটার্ন রয়েছে, ইউটার্ন দিয়ে কিন্তু আন্তজেলা বাস টার্মিনালের গাড়ি প্রবেশ করার জায়গা রয়েছে। তবে সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে যে আমরা কিন্তু প্রায় সময় আন্দোলনের এই মুহূর্তগুলোতে আমরা দেখেছিলাম যে আসলে মহাখালীতেও কিন্তু আন্দোলন হয়েছে, কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে সরকার পতন আন্দোলন, সর্বক্ষেত্রে আসলে মহাখালী উত্তাল ছিল। সেই উত্তাল পরিস্থিতিতে যেহেতু এনসিপি নতুন একটি রাজনৈতিক দল এবং আসলে যারা এই যে আন্দোলনের সাথে সম্পৃক্ত তাদেরই কিন্তু একটি দল, সেই প্রেক্ষাপটে আজকে কিন্তু গোপালগঞ্জে তাদের যে এনসিপির যে কর্মসূচিটি ছিল, সেই কর্মসূচিতে কিন্তু ককটেল ফুটেছে এবং তাদেরকে টোটালি আসলে ব্যারিকেড দিয়ে ফেলেছিল, এমনটাই আমরা কিন্তু দেখেছি। তো সেই প্রেক্ষাপটে আজকে ঢাকাতেও কিন্তু আমরা এই ঘটনার পরপর ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু এনসিপি সহ আমরা জামায়াতে ইসলাম থেকে শুরু করে অনেক বেশ কিছু দলই কিন্তু তারা বিভিন্ন ধরনের মিছিল মিটিং করেছে এবং প্রতিবাদ জানিয়েছেন। তো আমি এই মুহূর্তে একদমই বাস টার্মিনালটি ক্রস করে প্রায় মহাখালী যেটি হচ্ছে যে রেল লাইন যেটিকে বলবো, তারপরেই কিন্তু বনানী কাকলি, আমি কিন্তু সেই পরিস্থিতিটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তবে আজকে এই মুহূর্তে আমি কিন্তু নিজেও চিন্তা করিনি যে এতটা ফাঁকা আমি পাবো, কারণ সারা দিনের আসলে ঢাকার যে পরিস্থিতিটি ছিল খুবই ভয়াবহ পরিস্থিতি। তবে যেহেতু মহাখালী একদমই ফ্লাইওভার যেটি রয়েছে তার নিচ ধরে সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয় হয়ে ফার্মগেটে যাওয়ার রাস্তা রয়েছে, কিংবা ধানমন্ডির দিকে যাওয়ার রাস্তা রয়েছে, শ্যামলীর দিকে যাওয়ার রাস্তা রয়েছে। তো এই রাস্তাটি ধরে আসলে কি পরিস্থিতি সেটি একটু আপনাদেরকে দেখাই। এখান থেকে আসলে এই যে বাম পাশের রাস্তাটি, সেই রাস্তাটি কিন্তু একদমই চলে গেছে হচ্ছে, আমি যেটি দেখতে পাচ্ছি যে একটা ট্রেনের একটা সিগন্যাল পড়েছে। আমি কিন্তু সে মহাখালী যেটি বলবো চার রাস্তার মোড়, সেই চার রাস্তার মোড়টি আমি এই মুহূর্তে অতিক্রম করছি। তো চার রাস্তার মোড়টি অতিক্রম করে আপনাদেরকে আসলে এই যে লিঙ্ক রোড, গুলশান একের যে লিঙ্ক রোডটি রয়েছে সেই লিঙ্ক রোডের অবস্থাটি কি সেটিও কিন্তু আপনাদেরকে একটু আমি দেখাবো। আমি কিন্তু আস্তে আস্তে করে আপনাদেরকে নিয়ে কিন্তু সেদিকে কিন্তু যাচ্ছি। তো আমার ঘড়ির কাঁটায় কিন্তু এখন বাজে 11:30, রাত 11:30, কারণ 9টা 10টা পর্যন্ত কিন্তু ব্যাপক পরিমাণে যানজট ছিল, ব্যাপক পরিমাণে যানজট ছিল। তো আমি নিজেও আসলে চিন্তা করিনি যে এত যা হঠাৎ করেই এত ফাঁকা হয়ে যাবে রাস্তা। বেশ ভালোই কিন্তু ফাঁকা হয়ে গেছে এবং আমি আস্তে আস্তে আপনাদেরকে একটু কাকলি বনানী যে জায়গাটি রয়েছে এটি আসলে দেখা দরকার। এখান থেকে হাতের ডান পাশের যে গাড়িগুলো ঢুকছে সেই গাড়িগুলো চলে যাচ্ছে একদমই কাকলি বনানীর কাকলির আগে, অর্থাৎ মহাখালী থেকে গুলশান এক লিঙ্ক রুটটি কিন্তু আমি এই মুহূর্তে অতিক্রম করলাম। অতিক্রম করে এসে আমার ডান পাশে কিন্তু ফ্লাইওভার, মহাখালী ফ্লাইওভার যেটি রয়েছে সেটি কিন্তু আমি ক্রস করছি। তো আমি আপনাদেরকে একদমই পুরো ধারণাটি দেওয়ার চেষ্টা করছি। আস্তে আস্তে করে কিন্তু আমি চেয়ারম্যান বাড়ি, বনানী চেয়ারম্যান বাড়ির কাছাকাছি চলে এসেছি এবং তারপরেই কিন্তু আমি গুলশান ১ নাম্বার লিঙ্ক রুট আমি অতিক্রম করেছি। তবে ২ নাম্বার লিঙ্ক রুটও কিন্তু আমি কাকলি থেকে যেটি গেছে সেটিও কিন্তু আমি একটু আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন গাড়ি ঘোড়ার আসলে যে পরিমাণের চাপ আসলে সারাদিন বিরাজ করেছে, যে এরকম যানজট আসলে আমরা লক্ষ্য করেছিলাম সেটি খুব একটা চোখে পড়ছে না এখন, যথেষ্ট পরিমাণের ফাঁকাই আমি লক্ষ্য করছি। তো আমি কিন্তু আপনাদেরকে একদমই দেখানোর চেষ্টা করছি ঢাকার এই রাস্তার পরিস্থিতি কি। যেহেতু সারা দেশে থমথমে একটা ভাব বিরাজ করেছে গোপালগঞ্জের এই ঘটনাকে কেন্দ্র করে, সেই পরিস্থিতিতে আসলে রাস্তার পরিস্থিতি কি সেটি কিন্তু আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু চেয়ারম্যান বাড়ি বনানী সেটি কিন্তু আমি ক্রস করছি, করে কিন্তু আমি আপনাদেরকে কাকলি যেটি বাস টার্মিনাল রয়েছে বা লিঙ্ক রুট রয়েছে গুলশান ২-এর, সেইখানকার পরিস্থিতিও কিন্তু আপনাদেরকে একটু দেখাবো। তবে আমি আসলে আমার চোখে কোনো বিচ্ছিন্ন ঘটনা বা কোনো ধরনের ঝামেলা কিন্তু চোখে পড়েনি। তবে যেটি হচ্ছে যে বিভিন্ন কর্মসূচির কারণে বা মিছিল মিটিং এর কারণে কিন্তু বেশ খানিকটা যানজট কিন্তু আজকে ছিল ঢাকা শহরে। তো আমি কিন্তু এখান থেকে দেখেন আপনাদেরকে যদি একটু দেখাই যে ফুট ওভার ব্রিজটি যেটি রয়েছে এটি কিন্তু একদমই আমি কিন্তু কাকলিতে প্রবেশ করলাম, কাকলি প্রবেশ করে ফেলেছি এবং একটু হয়তো আর 10 সেকেন্ড যাওয়ার পরেই কিন্তু আমি সেই গুলশান ২ নাম্বারে যাওয়ার যে লিঙ্ক রুটটি রয়েছে সেটির পরিস্থিতি কিন্তু আপনাদেরকে আমি একটু দেখাবো। তো আমি কিন্তু এই মুহূর্তে একদমই যদি বলা চলে আমি কিন্তু কাকলি সেই বাস টার্মিনালটি কিংবা বাস স্ট্যান্ডটি এবং বাম পাশে মহাখালী এখানে আমরা দেখতে পাচ্ছি যে একদল পুলিশ তাদের হাতে বেশ লাঠিসোঁটা আছে, এগুলো নিয়ে তারা ডিউটি করছেন। তো এই ছিল আসলে একদমই তিব্বত নাবিস্কো থেকে মহাখালী হয়ে এই বনানী কাকলির পরিস্থিতি। তো ধন্যবাদ আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য।